আজ এমন এক জায়গাতে আপনাদের নিয়ে যাব যেখানে এখনও চলে হাতে টানা রিক্সা। নমস্কার, আমি সমীর, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। The house of Tagore, যা আজ জোড়াসাঁকো ঠাকুরবাড়ি বা রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় নামে খ্যাত, আজ সর্বসাধারণের জন্য মিউজিয়াম রূপে খুলে দেওয়া হয়েছে এটা। আর এই প্রথমবার জোড়াসাঁকো ঠাকুরবাড়ির অন্দরমহলে কি আছে তা আপনাদের দেখাবো। চলুন তবে যাওয়া যাক। আপনি যদি ইন্ডিয়ান হন তবে টিকিট মূল্য 20 টাকা আর অন্যদের জন্য 30 টাকা। এই বাড়িতেই কবিগুরু rabindranath tagore তার শেষ জীবন কাটান আর 22শে শ্রাবণ পরলোক গমন করেন। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন, এখান থেকে ফটোগ্রাফির জন্য টিকিট কাটতে হয়, যার মূল্য 50 টাকা। তবে ভিডিওগ্রাফি আপনি করতে পারবেন না। এখান থেকেই আপনি ঠাকুরবাড়ির এক বাহ্যিক দৃশ্য দেখতে পাবেন। এটি হলো মিউজিয়ামে ঢোকার রাস্তা। এখানে জুতো খুলে প্রবেশ করতে হয়। আগেই বলে রাখি, এখানে কিন্তু ভিডিও বা ফটোগ্রাফি দুটোই একদম নিষিদ্ধ। এবারে যাব অন্দরমহলে।
কাঁটালতা কাঁটালতা উঠবে পুরাটার তার গুলা ফুলের বনবাসে শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারে, আমায় ডাকলে যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি নাটে। ঘাটে ঘাটে খেয়ার তরি মনে রাখলে তারার পানে চেয়ে চেয়ে সবাই আমায়। পায়ের চিহ্ন না মোর খেয়া তরি ঘাটে গো না পায়ের চিহ্ন।